আস্সালামুআলাইকুম, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালো থাকাকে আর একটু বিশেষায়িত করার উদ্দেশ্য নিয়ে আমি লিওন আছি তোমাদের সাথে। তোমরা দেখছো
Fictus Medical Admission Care. Fictus Medical Admission Care এটা আসলে 2025 সেশনে মেডিকেল অ্যাডমিশন পদপ্রার্থী তোমরা যারা আছো, তোমাদের মেডিকেল যাত্রাটাকে সহজ করার জন্য পদার্পণ করেছে। এখন আমার সম্পর্কে যদি বলি, তাহলে আমি বর্তমানে শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি। আমি as a second timer chance পাই সাতক্ষীরা মেডিকেল কলেজে। সেখান থেকে মাইগ্রেট করে আমি মনসুর আলী মেডিকেল কলেজে আসি, as because it's my home town. আচ্ছা, তার আগে আমি ফার্স্ট টাইমে ডিপার্টমেন্ট অফ ফিজিক্স জগন্নাথ ইউনিভার্সিটিতে অধ্যয়নরত ছিলাম। আর আমি 2022 সালে Dhaka College থেকে HSC পাশ করি। ঠিক আছে, এই ছিল আমার সম্পর্কে। চলো তোমাদেরকে এই কোর্সটি সম্পর্কে একটু বিস্তারিত জানাই। তো আশা করি আজকে মোটামুটি তোমরা বুঝতে পারবে যে আমরা কি কি জিনিস তোমাদের জন্য নিয়ে আসতেছি এই কোর্সটিতে। তাহলে দেখো, প্রোগ্রামটা মূলত একটা এটা মেন্টরশিপ কোর্স বলা চলে। আর এর মধ্যে যে কোর্স কন্টেন্ট আছে সেগুলো হচ্ছে আমাদের মেন্টরশিপ। এখন মেন্টরশিপ বলতে কি বোঝানো হইতেছে একটু পরে আলোচনা করব। তাহলে ফার্স্টলি তোমরা পেতেছো মেন্টরশিপ, সেকেন্ডলি পেতেছো পিডিএফ, আর থার্ডলি পেতেছো এক্সাম, অর্থাৎ যেটাকে তোমরা এক্সাম ব্যাচ হিসেবে চেনো। এরকম এই তিনটা জিনিসের সমন্বয় মূলত আমাদের এই কোর্সটি। যেহেতু তোমাদের কোর্সের জন্যই মূলত প্রিপারেশন বা ভিডিও শুটিং সেশন ছিল এটা, তার একটা পার্ট। আচ্ছা, এখন তোমাদেরকে আমি একটু ব্যাখ্যা করি যে এই মেন্টরশিপ জিনিসটা আসলে কি, এটা কেনই বা ইম্পর্টেন্ট। মেন্টরশিপ বা গাইডলাইন যেটাই বলো, মূলত একই অর্থ। এখন এখানে আমি যদি তোমাদেরকে একটু বলি যে মেডিকেলে চান্স পাওয়া প্লাস আর চান্স না পাওয়া মাইনাস, তাহলে এই দুইটার কিছু কমন বৈশিষ্ট্য থাকে। তো আসলে মেডিকেলে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দেয় তাদের সংখ্যা প্রায় 1,30,000 প্লাস থাকে। যেমন লাস্ট সেশনে ছিল এটা 1,36,000, আর তার আগের সেশনে এটা ছিল অলমোস্ট 1,49,000-এর মতো, 1,49,000 এরকম পার্টিসিপেন্টস। এখন এই 1,49,000 বা এরকম পার্টিসিপেন্টসদের মধ্যে আসলে 30,000 থেকে 50,000 এমন স্টুডেন্ট থাকে যারা আসলেই চান্স পাওয়ার যোগ্য, আর তাদের পড়াশোনায় কোনো ঘাটতি থাকে না পরিমাণগত অথবা গুণগত। কিন্তু যে জায়গাটাতে ঘাটতি থাকে সেটাই হচ্ছে এই মেন্টরশিপ।
এখন তুমি অনেক জায়গাতেই শুনে থাকবে যে তোমার কোনো এক বড় ভাই, সে হয়তো তুলনামূলকভাবে একটু কম পড়াশোনা করেও মেডিকেলে চান্স পেয়ে গেছে, যেখানে তোমার অপর এক ভাই যে অনেক বেশি পড়াশোনা করেও চান্স পায় নাই। তাহলে এই দুইটা জিনিসের মধ্যে ডিফারেন্সিয়েট যে ক্রিয়েট করে সেটাই মূলত হচ্ছে এই guideline. আচ্ছা, তো এখন এই যে গাইডলাইনের কথা তোমাদেরকে বলা হইতেছে, বাজারে প্রচলিত অন্যান্য অনেক কোচিং বা যে কোনো জায়গাতে থেকেই তো তারা guideline অবশ্যই দিয়ে থাকে। তো তাহলে তাদের সাথে আমাদের আসলে পার্থক্যটা কি? তাদের সাথে আমাদের প্রধান যে পার্থক্যটা সেটা হচ্ছে আমরা তোমাদেরকে যে কোনো একটা guideline শুধু দেই না, এই গাইডলাইনটা কেন দিলাম, সেটা কিভাবে তোমাদেরকে ওয়ার্ক করবে তোমাদের উপর বা তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টে, এই সব কিছুর আমরা ব্যাখ্যা করি। এখন এই এক্সপ্লেনেশনটার তো আসলে দরকার ছিল না, আমি তোমাদেরকে বললাম যে তোমরা এই 100টা এমসিকিউ পড়ো, 100টা এমসিকিউ থেকে তোমরা 10টা এমসিকিউ কমন পাবা। এখন তোমাকে আমি যদি এগুলো ব্যাখ্যা নাও করতাম তাও তো তুমি 10টা পাইতা কমন। এখন বলার কারণটা আসলে হচ্ছে তোমাদেরকে কনফিডেন্ট করা। তুমি যখন হচ্ছে আমার এই গাইডলাইনটা শুনবা তখন তোমার মনে প্রশ্ন বাঁধবে যে আসলে কি রে ভাই ঠিক বলতেছে কিনা, বা এইভাবে আসলে আমি শুনবো কিনা, বা ভাইরা তো মোটামুটি নতুন, তাদের সম্পর্কে তো আমরা আগে শুনি নাই, কোথায় Fictus Medical Admission Care আর কোথায় অন্য অনেক বড় বড় XYZ। তো আমরা তাদের কথা না শুনে এই ফিকটাস মেডিকেল অ্যাডমিশনের কথা কেন শুনবো? তো এই জায়গাতে আসলে আমরা তোমাদেরকে ব্যাখ্যা করব যে কোনো একটা কথা আমরা যে বলবো সেটা কেন, সেটা আসলে কেন তোমার উপর এটা এফেক্টিভ হবে, বা আমরা কিভাবে বিষয়টা জানতে পারলাম, এই সমস্ত বিষয়গুলো তোমাকে অ্যাজ মেন্টরশিপ এখানে জানানো হবে। আচ্ছা, এরপরে আসো আমরা একটা এক্সাম্পল দেখি যে আমি যে কথাগুলো এতক্ষণ যাবৎ বললাম যে আমি সাবজেক্ট ওয়াইজ তোমাদেরকে বলে দিব কোথা থেকে কি প্রশ্ন আসে, আবার কেন আসে, বা কিভাবে এটা কাজ করে, বা এটা কিভাবে ফাংশনাল। চলো আমরা ইংলিশের ক্ষেত্রে একটু দেখি। তো ইংলিশের ক্ষেত্রে বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে প্রথমত জানতে হবে যে প্রশ্নটা কোথা থেকে আসে। যেমন এখানে অ্যান্সার হচ্ছে মাস্টার বই থেকে আসে। এখন প্রশ্নটা কিভাবে তুমি পড়বা, অর্থাৎ এই বইটাকে তুমি কিভাবে পড়বা। তুমি কি একদম এইভাবে ধরো মাস্টার বইটা হাতে নিবা, তারপর একদম প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত পড়তে থাকবা পড়তে থাকবা, এভাবে করবা? আসলে এটা একদম ভুল একটা পদ্ধতি। এইভাবে যদি তুমি আমাকে জিজ্ঞেস করো যে মেডিকেলে চান্স না পাওয়ার সহজ উপায় কি, তাহলে আমি তোমাকে বলবো তুমি সব কিছু পড়ে ফেলো, তুমি শুধু বই নাও, যেটা পাবা সেটাই পড়বা, আর তুমি ইজিলি চান্স মিস করে বসে থাকবা। এটা সত্য কথা। আর এই জন্যই আমরা এই পার্টটা রেখেছি যে তুমি শুধু পড়বা নাকি কিভাবে পড়বা, এটা আমাদের গাইডলাইনের একটা অংশ। যেমন দেখো এখানে আমি লিখে রাখছি টপিক ওয়াইজ। এখন এর অর্থটা একটু নিচে দেখো, আমি তোমাদেরকে এখানে দেখাই।
এই তো এখানে খুব সংক্ষেপে আমি ইংলিশের জন্য 15টা মোরলেস 15টার মতো টপিক রেখেছি। এই 15টা টপিক থেকে তুমি পড়লেই মেডিকেলে কমন পাবা। ঠিক যেভাবে আমি নিজে পাইছিলাম, এখান থেকে আমি আসলে 15টাই কমন পাইছিলাম, কিন্তু তাড়াহুড়ায় আমি একটা ভুল দাগাই, যে কারণে আমি দাগাইতে পারি 14টা, একটা ভুল নেগেটিভ সহ আমার তাহলে মার্ক আসার কথা 13.75। এটা আমি এখান থেকে স্কোর করতে পারছিলাম। আর এই টপিকগুলো আসলে খুব বেশি তা না, আবার খুব কমও না, যদি না তুমি সম্পূর্ণ মাস্টার বই পড়ে এগুলো পারতে চাও। তুমি যদি চাও যে তুমি সম্পূর্ণ মাস্টার বইটা পড়বা, পড়ে এই টপিকগুলো পারবা, তাহলে সম্পূর্ণ মাস্টার বইয়ে তোমার 55+ চ্যাপ্টার আছে। এই 55টার মধ্যে এই 15টা আমি মনে করি এটা অনেক অল্প। তো এই তথ্যটা আসলে তুমি প্রথমত কোনো অন্যান্য কোনো জায়গা থেকে এটাই জানতে পারবে না যে মাস্টার বই থেকে প্রশ্ন হয়, প্রথমত এটাই জানতে পারবে না। তারা তোমাদেরকে তাদের নিজস্ব একটা বই সেল করে দিবে অনেক ছোটোখাটো, তো যেটা আসলে পড়ে তুমি আমি মনে হয় না কোনো তুমি লাভ পাবা। আচ্ছা, এখন সোর্সটা যদি আমরা না জানতাম যে কোথা থেকে প্রশ্ন হচ্ছে বা কোনটা আসলে আমাদেরকে বেটার আউটপুট দিবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওগুলো নিতে পারি। কিন্তু আমরা যখন জানবো যে মাস্টার বই থেকে এই টপিকগুলো পড়েই বেস্ট আউটপুট পাওয়া যেতেছে, তো আমরা তখন কেন সেরকম একটা অনির্ভরযোগ্য বই ইউজ করবো পড়ার ক্ষেত্রে? আমার কাছে এটা আসলে ব্যাখ্যা নাই, বা আমি মনে করি না যে কারো এটা উচিত হবে করা। আচ্ছা, এখন দেখো এই যে এই 15টা টপিক আমি কিভাবে পেলাম, এগুলো কি হচ্ছে আসমানিভাবে এসে পড়ছে এরকম কিছু আসলে না। এটা আসলে ক্যালকুলেটিভ আর হচ্ছে সময় সাপেক্ষ একটা ব্যাপার ছিল। আমি তোমাদেরকে একটু এক্সপ্লেন করি। এটা এক্সপ্লেন করতেছি শুধু ইংলিশের ক্ষেত্রে, কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রে আসলে এভাবেই বিষয়গুলা ইউটিলাইজ করা হয়েছে তোমাদের জন্য। আচ্ছা দেখো, প্রথমত বিষয়টা হচ্ছে আমি ধরো কোশ্চেন ব্যাংক, যেটা কোশ্চেন ব্যাংক এটা খুলে বসলাম, কত বছরের? 10 বছরের। এইভাবে সবগুলা কোশ্চেন ব্যাংক আমার সামনে আছে। এখন আমি প্রত্যেকটা কোশ্চেনে তো এরকম 15টা করে কোশ্চেন আছে, অর্থাৎ আমি 150টা কোশ্চেন পাইলাম। এই 150টা কোশ্চেন আমি 1 নাম্বার কোশ্চেনটা দেখলাম, ওটা যে টপিকের সেই টপিকটা আমি লিখলাম। এরপর 2 নাম্বার কোশ্চেনটা আবার লিখলাম, ধরো টপিক 2। 3 নাম্বার কোশ্চেনটা ধরো টপিক 1 থেকে আসছে, তাহলে আমি এর জন্য নতুন আর কিছু লিখবো না, T1কে কোট করে রাখবো। তারপর 4 নাম্বার টপিকটা ধরো এখানে আর একটা টপিক থেকে আসছে। তো এইভাবে 150টা টপিকই আমি যখন করে ফেলি তখন দেখা যায় এরকম অনলি T15 পর্যন্ত আসে, অর্থাৎ 150টা প্রশ্ন অলমোস্ট এই 15টা টপিক থেকেই আসছে। এখন কথা হচ্ছে যে এক বছর প্রশ্ন আসে 15টা, সত্য কথা বলতে 15টা টপিক থেকেই কিন্তু 15টা আসে না। তোমরা যারা প্রশ্ন খুলেছো এখনো পর্যন্ত তারা জানো যে সিনোনেম, অ্যান্টোনেম এই টপিকগুলো থেকে অনেক বেশি একটু প্রশ্ন আসে, বা ফ্রেজ অ্যান্ড ক্লোজ, হয়তো সিনোনেম অ্যান্টোনেম থেকে কখনো দুইটা আসে, ফ্রেজ অ্যান্ড ক্লোজ থেকে আসে দুইটা বা তিনটা পর্যন্ত আসে। তাহলে একটা টপিক থেকে যদি তিনটা প্রশ্ন আসে তাহলে অলমোস্ট ওখানে টপিক আসার স্কোপই আছে তো হচ্ছে 12টা, কারণ 12 নম্বর টপিক থেকে অলরেডি 13, 14, 15 এভাবে প্রশ্ন আসছে। তো আচ্ছা, এইরকমভাবে আসলে টপিক আরও কমে যায়। বা তুমি যদি বলো যে একটা 15টা প্রশ্নের মধ্যে আসলে কয়টা টপিক থাকে, তাহলে গড়ে 8 থেকে 10টা টপিক থাকে। কিন্তু এই যে টপিকগুলো স্লাইড করে, অর্থাৎ এক থেকে এইভাবে আমি যদি আমার এই 15টা টপিক সাজাই তাহলে এর মধ্যে যে কোনো 15টা থেকে আসে। ধরো প্রথম বছর আসছে এরকম 1 নম্বর টপিক 2, 4, 7, 8, 11, 15, 14, ধরো এই টপিকগুলা এক বছর আসছে। দেন পরের বছর এই টপিকগুলো আসবে না, কিছুটা চেঞ্জ হবে, নতুন কিছু টপিক অ্যাড হবে, কিছু বাদ যাবে। এখন এইভাবে খেয়াল করলে দেখা যায় যে এই 15টা টপিক পড়লে সবগুলো মানে প্রতিবারই প্রায় কমন থাকে। এখন প্রতিবার আমি তোমাদেরকে বললাম না 15টা মানে 8টা বা 10টা টপিকের মধ্যে দুইটা টপিক আসলে চেঞ্জ হয়। এখন আমি ধরলাম কি জানো, যে আমি তোমাদেরকে সাজেস্ট করলাম 15টা টপিক পড়তে, তোমরা 15টাই পড়লা। এবছর যে 15টার আর কি দুইটা টপিক চেঞ্জ হবে, সচরাচর কি হয় এই দুইটা টপিক চেঞ্জ হওয়ার পরেও এই 15টার মধ্যেই থাকে। কিন্তু আমি ধরলাম যে এবছর খুবই ব্যতিক্রম হইলো, এই দুইটা টপিক এই 15টার বাইরে আসলো। তাহলে এই পর্যায়েও তুমি কয়টা কমন পাইতেছো? 13টা। তো এই জন্য আমি মূলত বলছি যে 12+ মার্ক, এই যে এই গাইডলাইনটাতে তুমি অ্যাচিভ করতে পারবা 12+ মার্ক। যেমন আমার নিজের ক্ষেত্রে আমি 15টা কমন পাইছিলাম আর 14টা স্কোর করতে পারছিলাম, 14টা অ্যান্সার করতে পারছিলাম, আর স্কোর আসছিল তাহলে 13.75। এটা এতটা অ্যাকুরেটলি কাজ করতেছে। আচ্ছা, এখন এই তো গেল ইংলিশ। এখন এর বাইরে তোমাদের চান্স পেতে আরও কয়েকটা সাবজেক্ট লাগবে, বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স, জিকে। এখন বায়োলজির ক্ষেত্রেও এরকম একটা পার্ট আছে যে তুমি কোন বই পড়বা। বায়োলজির ক্ষেত্রে মূলত তিনটা বই, একটা হচ্ছে মাজেদা ম্যাম, তারপর আলিম স্যার, আর একটা হচ্ছে আজমল আবুল হাসান। এইভাবে আমরা তিনটা বইয়ে ভাগ করতে পারি যেগুলা পড়ানো হয়। এর বাইরে আর একটা আছে আজিবুর স্যার।
এখন এটা আসলে তুমি কোন বই পড়ছো আমি জানি তোমরা অধিকাংশই আজমল আর আবুল স্যারের বই পড়ছো, কিন্তু সবচেয়ে লোয়েস্ট পরিমাণ আসলে প্রশ্ন কমন পাওয়া যায় এই দুইটা বই থেকে, যেটা তোমরা নিতান্ত কাকতালীয়ভাবে তা না, বিভিন্ন কারণে এই বইগুলা পড়ে আসতেছো। আচ্ছা, যাই হোক, সেটা আমি তোমাদের কাছে স্পষ্ট করব যে কোন কোন বই থেকে কত পার্সেন্ট আসতেছে। এখন তুমি একটা অনেক কষ্ট করে একটা বই পড়লা, এখন সেই বইয়ের কমন পড়ার রেটই যদি হয় বিলো 70%, তাহলে তোমার কষ্টটা অনেকাংশেই তো নষ্ট হইলো। আর তার বাইরে তুমি অন্য একটা বই যদি পড়ো যেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা 80%, তো এটা ফার বেটার। যে দুই একটা তুমি ভুল করতা সেটার ব্যাকআপ হিসেবে এই বইটা অটোমেটিক তোমাকে দিয়ে দিবে। আচ্ছা, এরপর আরো ইন্টারেস্টিং বিষয় আছে, সেটা হচ্ছে এই যে প্রায়োরিটি বেসিসে পড়াশোনা করা। এখন আমি তোমাকে শুধু বলে দিলাম যে তুমি এক্স নামে একটা পাবলিকেশনের বা এক্স স্যারের বায়োলজি বই পড়ো, জিনিসটা এখানেই কিন্তু শেষ না। তোমাকে এটাও বলে দেওয়া হবে যে এই বায়োলজি বইয়ের কি কি পার্ট আছে, সেই পার্টের কোনটুকু তুমি আগে পড়বা। এর কারণ সব স্টুডেন্ট যে 100% পড়ে ফেলতে পারবে তা না, আবার সব স্টুডেন্ট যারা নিজেরা ভাবে যে সে 100% পড়ে ফেলতে পারবে বা পারবে, অথবা সে 100% পড়ে, সে কিন্তু 100% মনে রাখতে পারে না। অর্থাৎ তার যদি ইনপুট হিসেবে সে 100% নিয়েও থাকে, সে কিন্তু আউটপুট দিতে পারে লেস দেন 50%। আর তুমি যদি এইভাবে প্রায়োরিটি বেসিসে সবগুলো সাবজেক্ট পড়ো, তোমার পড়ার পরিমাণটা বা সিলেবাসটা হয়ে যাবে অনেক ছোট। সেই ছোট সিলেবাসটাকে তুমি যখন পরিপূর্ণরূপে পড়বে, তোমার ইনপুটটা কিন্তু হবে কম। অর্থাৎ আমার গাইডলাইন অনুসারে তোমার ইনপুট হয়তো 60%-এর অ্যারাউন্ডে হবে। এই 60% পড়ে তুমি অলমোস্ট 75 to 85% output আনতে পারবা। মানে এই জন্যই এটা, এই যে গাইডলাইনটা কার্যকর। আচ্ছা, এরপর দেখো আরও বলে দেওয়া আছে যে এগুলা কিন্তু প্রত্যেকটা ডিফাইন্ড বিষয়, যে এই জায়গা থেকে প্রশ্ন আসে। এটা আমার অ্যানালাইসিস আর কি। আমি প্রথমবার যখন আমার চান্স মিস হয়, দেন আমি 7-8 মাস সময় নিয়ে শুধু এই বিষয়গুলোই খুঁজে বের করি যে কোন জিনিসটা কোথা থেকে কিভাবে হচ্ছে। আচ্ছা, এগুলো নিয়েও তোমাদেরকে বিস্তর পরবর্তীতে জানানো যাবে। আজকে একটু শর্টের মধ্যেই বিষয়গুলো তোমাদেরকে বলি। তাহলে দেখো এই যে এর মধ্যেও আবার আমরা জানি যে আমরা সবাই 100% পড়বো না, তো তোমরা যারা আরও একটু কম পড়তে চাও তারা অবশ্যই একটা সিট পাইতে হলে দেখো আমরা তোমাদেরকে আমাদের অ্যাম্বাসিডররা বিভিন্ন সময় হয়তো জানিয়েছে যে ন্যূনতম কতটুকু পড়ে একটা সিট এটা কিন্তু হচ্ছে কোনোভাবেই যে ফার্স্ট হওয়ার কোনো সাজেশন আমি তোমাদেরকে দিচ্ছি না, এটা মাথায় রেখো। আমি তোমাদেরকে একটা সিট পাওয়ার সাজেশন দিচ্ছি যেটা তোমাকে পড়তেই হবে। আর আমি তোমাদেরকে কখনোই বলতেছি না যে তোমরা তোমাদের পড়াশোনাটাকে কমাও। যেমন আমি তোমাদেরকে বলতেছি যে 100%-এর জায়গায় আমি তোমাদেরকে সিলেবাসটা করে দিচ্ছি 60%। তার মানে এই না তুমি আগে 10 ঘন্টা পড়তা আর এই সিলেবাসটা পড়ার পর তুমি 6 ঘন্টা পড়বা। তাহলে কি হবে জানো? তাহলে তুমি আগেও চান্স পাইতা না, আমার এই সাজেশন পাওয়ার পরেও চান্স পাবা না। এটা কিন্তু হচ্ছে মাথায় রেখো। তোমরা তোমাদের সর্বোচ্চটা দিবা, কিন্তু আমি তোমাদের এই যে সর্বোচ্চ তুমি যে পড়াশোনাটা করবা, তুমি যে সর্বোচ্চ পড়াশোনাটা করবা, এই পড়াশোনার সামান্যতম অংশও যেন তোমার ক্ষতি না করে সেটা আমি দেখব, সেটা আমি শেপ দিব তোমার এই পরিশ্রমটাকে, যাতে এমন কোনো টপিক তুমি না পড়ো যে টপিকটার মেডিকেল অ্যাডমিশন টেস্টের সাথে কোনো সম্পর্ক নাই। আবার এমন কোনো টপিক তুমি যেন তোমার জন্য বাদ না যায় যে তুমি অনেক বেশি পড়তেছো 100%, তো সেই ক্ষেত্রে তুমি 10% তো এমন হইতেই পারে যেটা তোমার বাদ গেল, অর্থাৎ তুমি 90% পড়লা, কিন্তু এই 10%-এর মধ্যেই এমন কোনো ইম্পর্টেন্ট টপিক যেন না থেকে যায় যেটা মেডিকেল অ্যাডমিশনে আসার মতো। এই কাজটা আমাদের এই মেন্টরশিপ পার্টের অংশ, যার ব্যাখ্যা আমি তোমাদেরকে এখানে করলাম। যেভাবে ইংলিশেরটা বললাম, এভাবে প্রত্যেকটা সাবজেক্টে আমাদের প্রায়োরিটি বেসিসে করা আছে। শুধু এটা না যে কোথা থেকে আসবে কোথা থেকে আসে, এগুলার মধ্যে কোন পোর্শন থেকে বেশি আসে কোন পোর্শন থেকে কম আসে সেগুলো তোমাকে জানানো হবে। আর তুমি কতখানি পড়তে চাও সেই অনুযায়ী তোমার প্রায়োরিটি বেস। এখন কেউ যদি খুব অল্পই পড়তে চায় বা যে কোনো কারণে অল্পই পড়তে পারে, তাকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি শেষ না করে সেকেন্ড প্রায়োরিটিতে ঢোকা যাবে না। কেউ এটা শেষ করতে পারলো, আমরা যেটাই বললাম, দেন সেকেন্ড প্রায়োরিটিতে সে আসলো, এটাও সে কমপ্লিট করে ফেললো, তাহলে সে থার্ড প্রায়োরিটি যাইতে পারে। সেটাও আমরা যে আমাদের উইকলি গাইডলাইন সেশন থাকবে সেখানে অ্যাসিওর হবো যে তুমি আসলে কতখানি করছো। আর আমাদের যে এক্সামগুলো আছে সে তোমার ওখানকার রেজাল্টই আমাদেরকে প্রমাণ দিবে যে তুমি আসলে কয়টা প্রায়োরিটি বেজে পড়ার যোগ্যতা রাখো, বা তোমার জন্য কয়টা প্রায়োরিটি কমপ্লিট করে পড়াটা আসলে তোমার জন্য মঙ্গলকর হয়। আচ্ছা, এরপর কেমিস্ট্রির ক্ষেত্রেও দেখো আছে তুমি কোন বই পড়বা, কিভাবে পড়বা, আর সেখানে ফার্স্ট প্রায়োরিটি কি হবে, সেকেন্ড প্রায়োরিটি কি হবে। আচ্ছা, তারপর ফিজিক্সেও সেম, ফার্স্ট প্রায়োরিটি ফিজিক্সে আবার তিনটা প্রায়োরিটি আছে। যেমন দেখো যেখানে যেটুকু দরকার আমরা সেটাই দিছি। এখন তোমাকে দৃষ্টি নন্দন করার জন্য যেখানে একটা থার্ড প্রায়োরিটি লিখে রাখাই যেত হয়তো, সেটা আমরা করি নেই। যেটুকু উপকারী, যেটুকু দরকারি সেইটুকু নিয়ে আমাদের এই কোর্স, যা তোমাকে একটি সিট নিশ্চিত করবে মেডিকেল অ্যাডমিশনে। আর দেখো জিকেতে অনলি একটাই প্রায়োরিটি, আর হচ্ছে একটাই বই, আর হচ্ছে ওই বই থেকেই খুব ইজিলি ওই যে ইংলিশের মতো সিলেক্টিভ টপিক পড়লে হয়।
কিন্তু আরেকটা সত্য ঘটনা যেটা, সেটা হচ্ছে 5ই আগস্ট। 5ই আগস্টের পর এই তো জিকের 10 মার্কের মধ্যে অলমোস্ট 4 মার্ক আনডিফাইন্ড হয়ে গেছে। এটা আসলে আমাদের কেন কারোই জানা নাই যে এটা কোথা থেকে আসবে বা কোথা থেকে আসতেছে। সেই ক্ষেত্রে তোমাদের জন্য স্পেশাল সাজেশন থাকবে যে তোমরা সেই অংশটুকুই পড়ো, যে অংশটুকুই পড়ে তুমি 10-এর মধ্যে 5 পাইতে পারো। বাকি 5-এর জন্য তোমাকে অন্যান্য সাবজেক্টে তোমার প্রায়োরিটি লিস্টে একটু বেশি পড়াশোনা করতে হবে। ধরো তুমি সচরাচর এরকম পড়তা ফার্স্ট প্রায়োরিটি সেকেন্ড প্রায়োরিটি, তুমি এখন আনডিফাইন্ড একটা জায়গা যেটা তুমি জানো না কোথা থেকে আসবে, তার বাইরে তুমি জানো যে এই থার্ড প্রায়োরিটিটা কোন সাবজেক্টের, বায়োলজির থার্ড প্রায়োরিটিটা যদি তুমি পড়ো তাহলে অলমোস্ট তুমি 3টা থেকে 4টা এমসিকিউ কমন পাবা। এই তো এভাবে তুমি যদি প্রায়োরিটি বেসিসে পড়াশোনা করো তাহলে তোমার প্রিপারেশনটা অবশ্যই অনেক গোছালো হবে। আর এর বাইরে আরেকটা বিষয় বাদ গেছে, সেটা হচ্ছে পিডিএফ। আচ্ছা, আমরা তোমাদেরকে যে পিডিএফটা দিচ্ছি এই পিডিএফ এর মধ্যে এটা সম্পূর্ণ আমি নিজে হাতে দাগিয়েছি। আমি যখন প্রিপারেশন নিয়েছিলাম তখন আমি নিজের জন্য যে বইগুলো ইউজ করতাম, আমি সেকেন্ড টাইম আসলে নতুন সম্পূর্ণ সেট বই কিনি, তারপর আমি সেই মেকানিজম ওয়াইজ বইগুলোকে দাগাই। আমি বইগুলো যেভাবে দাগাই, ধরো এরকম একটা পেজ, ধরো এটা কেমিস্ট্রি বই, তাহলে এখানে যে কোনো এরকম অনেকগুলো লাইনের মধ্যে যদি এরকম একটা লাইন থেকে থাকে যেটা মেডিকেলে অলরেডি আসছে, এটা আমি চেক করতাম। ধরো এখানে আমাদের কোশ্চেন ব্যাংক খোলা আছে, কোশ্চেন ব্যাংক দেখে দেখে আমরা এটা বের করতাম যে এই পেজের মধ্যে কোন লাইনটা আসছে, তারপরের পেজে কোন লাইনটা আসছে। ধরো এরকম 3টা লাইন আসছে গত 10 বছরে, তো এই জায়গাতে এই 3টা লাইনের মতো অনুরূপ আর কয়টা লাইন আছে, তখন আমরা এরকম আরও 3টা লাইন সিলেক্ট করতাম, তারপর আমরা পেজটাকে চেঞ্জ করতাম। এইভাবে আমরা 3 থেকে 4 বার এই কাজটা করি সবগুলো বইয়ের উপর। করার পর আমাদের কাছে প্রায় 8000 এমসিকিউ আছে। কোন কোন সাবজেক্টের জানো? এটা হচ্ছে বায়ো, কেমিস্ট্রি আর ফিজিক্সের। এই 8000 এমসিকিউ হচ্ছে এমন এমসিকিউ যেখান থেকে 60% থেকে 80% আসলে কমন পাওয়া যায়, যার মধ্যে সবগুলো মিলে আমাদের যে GK, English, bio, chemistry, physics, এই সবগুলো সাবজেক্ট মিলে তোমাদেরকে যে সাজেশনটা দেওয়া হচ্ছে, আমি প্রথমত তো আমি এটা নিজের জন্য তৈরি করি বা আমি নিজে ফলো করি, তো আমি এগুলো থেকে 77টা কমন পাইছিলাম, যেখান থেকে আমার আবার 5 মার্ক কাটা যায়। আবার আমি দাগাইছিলাম অনেক বেশি, 94-এর আশেপাশে, সেখান থেকে আরও কিছু মাইনাস এসে এসে আমার চান্স হয় হচ্ছে সাতক্ষীরা মেডিকেল কলেজ।
তো এইভাবে আসলে গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আমি যেটা বলতে পারি, আমার কাছে এই যে গাইডলাইনটা যেটা আমি তোমাদেরকে দিতেছি, এটা আমি দায়িত্বের সাথে বলতে পারি যে আমার যখন ফার্স্ট টাইম প্রিপারেশন আমার শুরু হয়, তখন এই সেম গাইডলাইনটা, এই কথাগুলো যদি আমার জানা থাকতো, তাহলে হয়তো এমন হতে পারতো যে সেই 2.5 মাসের প্রিপারেশন আমার জন্য যথেষ্ট হয়ে যেত। কিন্তু তাহলে কি হইতো, তাহলে তোমরা আজকে এত সুন্দর একটা গাইডলাইন পেতে না। আচ্ছা, তবে যা হয় সবসময় সেটাই হয় সব থেকে ভালো, মঙ্গলকর। তাই তোমাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করা হলো, এগুলো আসলে খুবই ক্যালকুলেটিভ, তারপর সময় সাপেক্ষ, গবেষণা নির্ভর কথাবার্তা। তোমাদের অনেকেরই হয়তো মাথার উপর দিয়ে গেছে কথাগুলা, কিন্তু তোমরা যারা সেকেন্ড টাইমার আছো ভিডিওটা দেখতেছো, তোমাদের আশা করি অধিকাংশই বুঝতে পারছো। আর যদি তোমরা সেকেন্ড টাইমার হওয়ার পরেও বুঝে না থাকো, তবে বিষয়টা আসলেই খুবই কঠিন তোমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরও কোনো ব্যাখ্যা তোমাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।